নমস্কার, সকলকে স্বাগত জানাই। এইমাত্র হাতে এসে পৌঁছালো এডুকেশন যে তোমাদের পরীক্ষা হলো আজকে, তার এমসিকিউ, এসএকিউ, সাথে বড় প্রশ্ন যেসব কমন পড়েছে সেই সব বলে দেওয়া হবে। তো এই 2024-এ যে তোমাদের শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন যে পরীক্ষাটা ছিল, সেই পরীক্ষাটা মোটামুটি মডারেট টাইপ কোয়েশ্চেন পড়েছে। তো চলো আমরা দেখে নিই 3 ঘন্টা যে 15 মিনিট সময় ছিল, 80 নম্বরের যে পরীক্ষাটা ছিল, সেই পরীক্ষাটার এমসিকিউ, এসএকিউ সলভ আমরা এই ভিডিওর মাধ্যমে করব। চলো শুরু করি। তো প্রথম যে তোমাদের এমসিকিউ ছিল, 24টা এমসিকিউ ছিল, সেগুলোর উত্তরগুলো আমি করি, তুমি মিলিয়ে নাও তোমরা যে কোনটা ঠিক করেছো, কতগুলো ভুল করেছো। আর যদি ভুল হয়ে থাকে অত মাইন্ড নেওয়ার কিছু নেই, পরের পরীক্ষা আবার দেবে, যেটা বারবার বলি। তো প্রথম কোশ্চেনটা দেখো, শিখনের শেষ স্তর হলো, উত্তর হয়ে যাবে প্রত্যাভিক্ষা। 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, জি জি উপাদান প্রয়োজন হয়, উত্তর হয়ে যাবে সব ধরনের কাজে, অপশন সি হয়ে যাবে উত্তর। 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে কিন্তু, উত্তর হয়ে যাবে এটা থার্স্টন, উত্তর হয়ে যাবে অপশন বি, থর্নডাইক হবে না, থার্স্টন হবে। পরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন কে, উত্তর হয়ে যাবে স্কিনার। পরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল শিখনের তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে কিন্তু থর্নডাইক। 6 নম্বর যে প্রশ্নটা তোমাদের রয়েছে, অর্থাৎ অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কোথায়, উত্তর হয়ে যাবে কিন্তু এটা হবে না, বুদ্ধির দ্বারা হবে না, উত্তর হয়ে যাবে কিন্তু অনুশীলনের দ্বারা, অপশন এ হয়ে যাবে উত্তর। পরের যে প্রশ্নটা রয়েছে, 10 থেকে 14 এর শ্রেণী ব্যবধান হলো, উত্তর এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ 5। পরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ 8 নম্বর যে প্রশ্নটা, রাশিবিজ্ঞানে এই চিহ্নটিকে প্রকাশ করা হয় কিসে, যোগফলে, এটা তোমরা সকলেই জানো। পরের যে 9 নম্বর প্রশ্নটা, যে স্কোরগুলোর গড় হলো, এগুলো গড় দিয়েছে, উত্তর হয়ে যাবে কিন্তু 13। তোমরা একবার করে নিও, আমি করে নিয়েই বলছি। পরের যে প্রশ্নটা, অর্থাৎ 10 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল, সেটা হচ্ছে ভারতের সংবিধানে কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে 45 নম্বর ধারায়, 45 নম্বর ধারায় এটা বলা হয়েছে। তারপরের যে প্রশ্ন, অর্থাৎ 9 নম্বর যে 11 নম্বর যে প্রশ্ন, সেটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপরের যে প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর যে প্রশ্ন, মুদালিয়র কমিশন কত সালে গঠিত হয়েছিল, উত্তর হয়ে যাবে কিন্তু 1952 সালে। তারপরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন, উত্তর হয়ে যাবে কিন্তু ডক্টর DS Kothari, অর্থাৎ যেটা কোঠারি কমিশন। পরের যে প্রশ্ন রয়েছে 14 নম্বর, সেটা হচ্ছে স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশন বা কমিটিতে বলা হয়েছে, উত্তর হয়ে যাবে কিন্তু জাতীয় শিক্ষানীতি 1986। পরের যে প্রশ্নটা রয়েছে 15 নম্বর, নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ, উত্তর হয়ে যাবে কিন্তু গ্রামীণ বিশ্ববিদ্যালয়, অপশন সি হয়ে যাবে উত্তর। পরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, এগুলো কিন্তু আমি কালই করালাম যে এমসিকিউ, এগুলো এমসিকিউগুলো থেকে 5-6টা পড়ে গেছে। তোমরা আগের ভিডিওটা চেক করো আর চেক করে দেখো যে এই এমসিকিউগুলো আমি করিয়েছি আর এগুলোই পড়ে গেছে, এগুলো কিন্তু 2016 সালের পড়েছিল। AICTE, এটা হয়ে যাবে কিন্তু উত্তর। পরের প্রশ্ন, প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়, উত্তর হয়ে যাবে কিন্তু 1992 সালে।
পরের প্রশ্ন হচ্ছে কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে কোথায়? উত্তর হয়ে যাবে কিন্তু কোঠারি কমিশনে। পরের প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় কত সালে? উত্তর হয়ে যাবে 15ই মার্চ। এটা যদি আন্তর্জাতিক হতো তাহলে কিন্তু 3টা ডিসেম্বর হতো, যেহেতু জাতীয় প্রতিবন্ধী দিবস বলেছে ওই হিসাবে কিন্তু 15ই মার্চ। পরের প্রশ্ন অর্থাৎ 20 নম্বর যে প্রশ্ন, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, উত্তর হয়ে যাবে কিন্তু দৃষ্টিহীন শিশুদের জন্য। পরের যে প্রশ্নটা রয়েছে, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেন কে করেছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ। পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ডেলার কমিশন কবে গঠিত হয়? উত্তর হয়ে যাবে কিন্তু 1996 সালে ডেলার্স কমিশন গঠিত হয়। পরের যে প্রশ্নটা রয়েছে, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো, উত্তর হয়ে যাবে কিন্তু রোম। এটাও আমি করিয়েছি আগেরটাতে। পরের যে প্রশ্নটা রয়েছে, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, উত্তর হবে কিন্তু দূরদর্শন। তাহলে এমসিকিউ তোমাদের 24টা হয়ে গেল। এরপর এসসিকিউ যে 16টা থাকে সেগুলোর উত্তর আমি কিন্তু কোয়েশ্চেনের মধ্যে লিখে দিয়েছি। তোমাদের যদি পড়তে অসুবিধা হয় আমার কথাগুলো শুনো, আমি ওগুলো রিপিট করবো, ওই হিসাবে করে নেবে। প্রথম যে প্রশ্নটা তোমাদের ছিল সেটা হচ্ছে পরিণমনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দুটি বৈশিষ্ট্যের মধ্যে একটি ছিল বিকাশমূলক প্রক্রিয়া, এর মধ্য দিয়ে ব্যক্তির বিকাশ ঘটে। 2 নম্বর হলো স্বাভাবিকভাবে ঘটে। তাহলে দুটি বৈশিষ্ট্য এখানে হয়ে গেল। পরের অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল মনোযোগের দুটি অভ্যন্তরীণ নির্ধারকের উল্লেখ করো, উত্তর হয়ে যাবে কিন্তু আগ্রহ ও অভ্যাস। পরের যে 2 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত তত্ত্বে অ্যাস ফ্যাক্টরটা কি? অ্যাস ফ্যাক্টর কি? বিশেষ মানসিক ক্ষমতা অ্যাস ফ্যাক্টর। পরের যে প্রশ্নটা ছিল 3 নম্বর, অপারেন্ট অনুবর্তন বলতে কি বোঝো? উত্তর হয়ে যাবে যে অনুবর্তন প্রক্রিয়ায় নির্দিষ্ট কোনো উদ্দীপক থাকে না, যে কোনো উদ্দীপকের সাথে প্রাণীর আচরণকে যুক্ত করা হয় তাকে কি বলে? অপারেন্ট অনুবর্তন বলে। পরের যে অথবা দিয়ে প্রশ্নটা ছিল, গেস্টাল্ট শব্দের অর্থ কি? গেস্টাল্ট একটা কি শব্দ? জার্মানি শব্দ। এর অর্থ কি? আকার, অবয়ব, সম্পূর্ণ ইত্যাদি ইত্যাদি হতে পারে। পরের যে 4 নম্বর প্রশ্নটা, রাশিবিজ্ঞানের উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কত হবে? 90 হয়ে যাবে নিম্ন স্কোর। পরের যে 5 নম্বরটা, যখন রাশিবিজ্ঞানে একটি পরিসংখ্যান 14 তখন তার টেলিচিহ্ন উল্লেখ করো। এটা তোমরা নিজেরা করতে পারো, আমি করে দিচ্ছি। দেখো এই 14 বলেছে তো, তাহলে 1 2 3 4, এটা 5 হয়ে গেল, 1 2 3 4, এটা 5, 5 5 10, আর 1 2 3 4, এটা হয়ে গেল 14। মাথায় থাকবে। এর পরের যে প্রশ্নটা রয়েছে, আয়তলেখ আকার সময় পরিসংখ্যানগুলি শ্রেণী ব্যবধানের কোথায় স্থাপন করতে হয়? উত্তর হয়ে যাবে কিন্তু এক্স অক্ষের দিকে। পরে যে 6 নম্বর প্রশ্নটা তোমাদের রয়েছিল সেটা ছিল জাতীয় নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয়? উত্তর হয়ে যাবে কিন্তু 1961 সালে 10ই মে। অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকাভুক্ত? উত্তর হয়ে যাবে কিন্তু যৌথ তালিকাভুক্ত, যৌথ বা যুগ্ম যেটাই তোমরা লিখেছো হয়ে যাবে। ইউপিএ এর পূর্ণ লেখাটি কী ছিল? Universal primary education, universal primary education. পরের যে প্রশ্নটা তোমাদের এখানে ছিল অথবা দিয়ে সেটা হচ্ছে ভারতের সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে 15-র 1 নম্বর ধারায়। একটা হয়তো তোমার ব্র্যাকেটে হয়তো মানে 15 একটা হয়ে গেল সাব পয়েন্ট, তাহলে 15-র 1 নম্বর ধারায়। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে বিদ্যালয় শিক্ষার কাঠামোটি লেখো। এখানে কিন্তু নিম্ন মাধ্যমিক স্তর 14 থেকে 16 বছর, উচ্চ মাধ্যমিক স্তর 16 থেকে 18 বছর। এটা নিম্ন উচ্চ এইভাবে লিখতো আর এইভাবে বয়সটা লেখা যেত, ঠিক আছে। পরের প্রশ্ন যে 9 নম্বর প্রশ্ন, মুদালিয়ার কমিশনের সময়সীমা উল্লেখ করো। 1952 থেকে 53, উত্তর হয়ে যাবে কিন্তু 1 বছর। এটা পুরোটাই লিখতে পারে, 52 থেকে 53, 52-তে শুরু হয়, 53-তে শেষ হয়। পরের প্রশ্ন হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল উল্লেখ করা, কাল হবে 4 থেকে 5 বছর। পরের প্রশ্ন যেটা, নবোদয় বিদ্যালয়ের কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষানীতি 1986। স্টাইলাস কি নয়? স্টাইলাস হলো দৃষ্টিহীনদের শিক্ষাদান পদ্ধতি, যেটা ব্রেইল লেখার কলম, ওই কলমটাকে বলে স্টাইলাস, ঠিক আছে? মানে যারা দেখতে পায় না চোখে, তারা যে ব্রেইল পদ্ধতিতে যে কলমটা ব্যবহার করে সেটাকে স্টাইলাস বলে। পরের প্রশ্ন হচ্ছে মূকবধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য রাখো, উত্তর হয়ে যাবে আত্মবিশ্বাস গঠন করা। পরের যে প্রশ্নটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষায় অপচয় বলতে কি বোঝো? না, উত্তর হয়ে যাবে যখন শিক্ষার্থী অর্থনৈতিক বা অন্য কোনো সামাজিক কারণে পড়া ছেড়ে দেয়। অর্থাৎ আমি বলতে চাইছি যে এমন কিছু কারণ ঘটে পরিবারের মধ্যে, যার মধ্যে থেকে সেই ছেলেটি বা সেই মেয়েটি কি হয়, বিদ্যালয়ে যেতে বন্ধ করে দেয়। এসে বিদ্যালয়ে না গেলে পড়া শিখবে কোথা থেকে? সেই জন্য সেটা কি বলে, প্রাথমিক শিক্ষার অপচয় বলে। পরের প্রশ্ন, ডায়েটের পূর্ণরূপটি লেখো, উত্তর হয়ে যাবে District Institute of Education and Training, District Institute of Education and Training. তারপরে এনএলএম এর পূর্ণ লেখাটি লেখো, National Literacy Mission, National Literacy Mission. পরের যে প্রশ্নটা, ঢাকার সম্মেলনের বিষয় কি ছিল? উত্তর হয়ে যাবে সকলের জন্য শিক্ষা, সকলের জন্য, বৃদ্ধের জন্য, শিশুর জন্য, সকলের জন্য শিক্ষা। অথবা দিয়ে যেটা রয়েছে, ইগনু এর পুরো পূর্ণ লেখাটি লেখো, উত্তর হয়ে যাবে Indira Gandhi National Open University, Indira Gandhi National Open University. পরের যে প্রশ্নটা, অর্থাৎ দূরশিক্ষা কি? দূরশিক্ষা হয়ে যাবে এটা যে প্রযুক্তির মাধ্যমে বহুদূর থেকে শিক্ষার্থী শিক্ষা লাভ করে। এটা কি হয়ে যায়, মানে বিদ্যালয়ের মধ্যে না এসেও যেসব মানুষ, আমরা যেমন করোনার টাইমে গুগল মিটে ক্লাস করতাম, তো সেইটাকে কি বলে, দূরশিক্ষা বলে। পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে ট্রেজার উইদিন এর অর্থ কি? ট্রেজার উইদিনের অর্থ কি? অন্তর্নিহিত সম্পদ। এটা হয়ে যাবে উত্তর অন্তর্নিহিত সম্পদ। পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে ক্যাল এর পূর্ণরূপটি লেখো, CAL, computer assisted learning, computer assisted learning. পরে যে রয়েছে এলইডির পূর্ণরূপটি লেখো, সেটা হচ্ছে লাইট এমিটিং ডায়োড। তাহলে এমসিকিউ তোমাদের হয়ে গেল 24টা, এসএকিউ হয়ে গেল 16টা। আশা করছি এখান থেকে যে 40 নম্বর আছে তোমরা 38, 37, 37 অবশ্যই পাবে। আর আশা করি তোমরা ভালো করে পরীক্ষা দিয়েছো। এরপরে দেখো বড় কোশ্চেন কী কী ছিল, আমি যে সাজেশনসগুলো দিয়েছি সেখান থেকে পড়েছি কি না। এখানে কিন্তু প্রশ্ন ছিল যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 4 একে 4, যেটা দুটো প্রশ্ন রয়েছে, কালকের দিনও বললাম তোমাদের। বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, বয়স্ক শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য আলোচনা করো, খুব সহজে লেখা যেত। দুয়ে ছিল মূক বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করে, এটাও চারে ছিল, এটাও লেখা যেত। পরের যে চারের প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও দুটার মধ্যে একটা করতে হতো। কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, এটা কিন্তু সহজ ছিল। কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা, এটাও লেখা যেত। পরের প্রশ্ন দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে রয়েছে কটা, তিনটা প্রশ্ন রয়েছে, মিন মিডিয়াম মোড একটা পড়েছিল, আশা করি তোমরা করেছো। পরের কোশ্চেন ছিল মনোযোগ বলতে কী বোঝো, প্রাচীন অনুবর্তন বলতে কী বোঝো, এই দুটো কোশ্চেনই কিন্তু আমি সাজেশনে দিয়েছিলাম, 15টা মাত্র কোশ্চেন দিয়েছিলাম, সেখান থেকে 7টা কোশ্চেন পড়েছে, তো সেখান থেকে আশা করি তোমরা 5টা করেইছো।
তারপরে যে শেষ চলে আসি, এখান থেকে দুটি প্রশ্ন বলেছে, অর্থাৎ 8 দুগুণে যে 16 নম্বর এখানে থাকে, সেখানে প্রশ্নগুলো দেখে নাও। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো, মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নির্ধারণ করুন। এইগুলা কিন্তু সব পড়ে গেছে, সমস্তটা পড়ে গেছে। তোমরা গিয়ে ভিডিওটাতে দেখো যে শিক্ষাবিজ্ঞান সাজেশনস আমি যেটা দিয়েছি দুদিন আগের, একদিন আগের দেওয়া, এখানে যে 15টি কোয়েশ্চেন আমি বলেছিলাম তার মধ্যে থেকে 7 থেকে 8টি কোয়েশ্চেন পড়েছে। তো তোমরা যদি যত্ন সহকারে চ্যানেলটি দেখো এবং ভিডিওগুলো দেখো, আশা করি খুব লাভবান হবে এবং আগামী দিনে খুব বড় জায়গায় যেতে পারবে। আমি এই জন্যে বলছি না, এই জন্যে বলছি কারণ আমিও পড়ছি তোমাদের সাথে, আমিও তোমাদের সাথে শিখছি, তোমরাও আমাকে অনেক কিছু শেখাচ্ছ। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পরের ভিডিওর জন্য ওয়েট করো, আর লাইক সাথে একটি শেয়ার যদি ভালো লাগে করে দিও। আর ধন্যবাদ, আর কি বলবো, আগামী পরীক্ষার জন্য শুভেচ্ছা।